আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। অনেকে কালো সৈনিক পোকা বা অনেকে প্যারেট পোকা বা বিএসএফ বলে থাকে। তোমার প্রত্যেকটা হাউস এই ধরনের দেখবেন আপনারা যে ব্ল্যাক সোলজার পোকা দিয়ে পরিপূর্ণ। কারণ পরিপূর্ণ থাকারই কথা, আমরা যেহেতু ব্ল্যাক সোলজার পোকা চাষি। হাউজে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন এগুলার নামই ব্ল্যাক সোলজার পোকা এবং এগুলার বয়স আজকে মোটামুটি বারো থেকে চোদ্দ দিন। এই পোকাগুলো আমরা ফিড না খাইয়ে ফিডের পরিবর্তে হাঁস, মুরগি ও মাছ বা কোয়েল পাখির প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করতে পারি। এই পোকাগুলার উৎপাদন খরচ একদমই কম। আপনারা চাইলে কেজিতে পাঁচ থেকে দশ টাকা খরচ করে এই কোয়ালিটির এক কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন। তবে দিনে কি এক কেজি করা যায় না, আপনি চাইলে ডেলি দিন পঞ্চাশ কেজি, একশো কেজি বা পাঁচশো কেজি উৎপাদন করতে পারবেন। এই পোকার হিসাবে আমরা খাবার, এই পোকার খাবার হিসাবে আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন হোটেল ওয়েস্ট, নষ্ট সবজি। নষ্ট সবজি বলতে বুড়া বা নষ্ট যে ফাটা সবজিগুলো পাওয়া যায় বা পচা সবজি, এই সবজিগুলো আমরা ব্যবহার করে থাকি পোকার খাবার হিসাবে। এবং পরবর্তীতে পোকাগুলোর কোয়ালিটি যখন এরকম বড় বড় হয়ে যায় তখন এই পোকাগুলো আমরা কি করি, হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। তো পোকা থাকে মূলত খাবারের নিচে। আমি কিন্তু খাবারের নিচে হাত দিতে চাচ্ছি না, আমি উপরে যেখানে যেখানে খাবার নেই পোকাগুলো ভেসে উঠছে, আমি কিন্তু সেখান থেকে দেখানোর কি করছি, চেষ্টা করছি। তো আমাদের খামারে বারো মাস একই রকম উৎপাদন থাকে এবং এই ধরনের ব্ল্যাক সোলজার পোকা আমরা উৎপাদন করে হাঁস মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। চাচা এদিকে একটু আসেন, আগে আসেন। এই পোকা হাতে নিয়ে দেখান তো, দুই হাতে করে ওই যে এখান থেকে নেন। আসলে খাবারের নিচে কি পরিমাণ পোকা থাকে, হ্যাঁ একটু দেখান, হাতে নেন, উঠান। এই হচ্ছে মূলত আমাদের ব্ল্যাক সোলজার পোকার দশ থেকে বারো দিন বয়সের লার্ভা। এই লার্ভাগুলাই আমরা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসেবে ব্যবহার করে থাকি। এবং আমার এই খামারে প্রতিনিয়ত আমার এই চাচা তাকান, হ্যাঁ চাচা কি করে, পোকাগুলো উৎপাদন করেন, তাই না?
জি।
হ্যাঁ। তো এখন প্রত্যেকটা হাউজের মধ্যে এই ধরনের পোকা কয় কেজি করে আছে চাচা, জোরে বলেন?
এটাতে পঁচিশ থেকে তিরিশ কেজি।
প্রত্যেকটা হাউজের মধ্যে পঁচিশ থেকে তিরিশ কেজি করে এই ধরনের।
না না, বড় বড় হাউসে
বড় হাউজে আরো বেশি আছে। আচ্ছা, ছোট হাউজে, এই মাপের হাউজে প্রত্যেকটাতে পঁচিশ থেকে তিরিশ কেজি করে আছে, এই তো?
বেশি আছে। হ্যাঁ, আর বড় গিলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা। তো এমনি সব মিলে মোটামুটি আমরা ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস নাকি?
হ্যাঁ, একটা হাসি দেন, আপনার হাসিটা দেখুক। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, সময় পাইনি আমি আসার। হ্যাঁ, খুব কম ভিডিও দেওয়া হয়। ঠিক আছে চাচা, কাজ করেন টুকটাক করে। তো মূলত এই পোকাগুলা কিভাবে উৎপাদন করা যায়, কিভাবে উৎপাদন করে খাওয়ানো যায়, এই অনেক বিষয়গুলা নিয়ে মানে বেশ কিছু বিষয় আছে যেগুলো আমাদের বিশেষভাবে জানা জানানোর প্রয়োজন বা আপনাদেরও জানার প্রয়োজন আছে। আপনারা জানলে পরবর্তীতে কি করতে পারবেন, এই পোকাগুলো সহজে উৎপাদন করে হাঁস মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে একটা হাউস, একটা পোকাও নেই, এর কারণটা কি দেখেন তো, একটু ভালো করে দেখেন, আসলে কি পোকা নাই? দেখেন পোকা কিন্তু নাই দেখা যাচ্ছে, কিন্তু আমি যদি একটা হাত দিয়ে সরাই হালকা করে, যদিও বা হাত দিতে চাচ্ছিলাম না, এই যে এখানে একটা ইয়ে আছে, হুম, এই এই দেখো একদম প্রত্যেকটা হাউজে পোকা দিয়ে পরিপূর্ণ। পোকা কিন্তু মূলত কি খাবারের নিচে থাকে। অনেকে জানতে চান যে ভাই কিভাবে উৎপাদন করা লাগে। আসলে আমি ভিডিও দিলে পারে হয়তো আপনারা হালকা কিছু বুঝতে পারবেন, কিন্তু ওইভাবে ক্লিয়ার হয়ে বুঝতে পারবেন না আর চাষও শুরু করতে পারবেন না। এই ক্ষেত্রে হয় আমাকে ভিডিও কল দিয়ে আপনাদের শিখে নেওয়া লাগবে, আর না হয় আমার খামারে আসা লাগবে, খামার ভিজিট করে ব্ল্যাক সোলজার পোকা চাষ সম্পর্কে প্রচুর পরিমাণ ধারণা নেওয়া লাগবে, তারপরে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করা লাগবে। তো বেশ কিছুদিন যাবৎ ব্ল্যাক সোলজার পোকার ভিডিও দেওয়া হয় না এই চ্যানেলটিতে, আমি সময় পাইনি জন্য দিইনি। আজকে সময় পাইলাম, একটু ফ্রি ছিলাম, তো এই জন্য মনে করলাম যে ভিডিও দিই। আলহামদুলিল্লাহ, তো ভিডিওটাও হয়ে গেল। এখন আপনারা যেহেতু ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি কী করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুনদের জন্য এই উদ্দেশ্যে বলছি যে পরবর্তীতে যে ভিডিও আপলোড করলে শিক্ষণীয় যদি কিছু ভিডিও থাকে ইনশাল্লাহ থাকবে, আপনাদের কাজে লাগবে। আর বিশেষ করে পুরাতন যারা সাবস্ক্রাইব আছেন তারা একটা লাইক দিয়ে যাবেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল বা দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।